ফাইনালি কংগ্রাচুলেশন, পেয়ে গেলাম আমি এত সুন্দর একটা কিউট একটা বান্ডেল। মানে কি বলবো, এটা তো এক একটা মেয়ের হচ্ছে ড্রিম। এত সুন্দর একটা বান্ডেল, এটা এত কম ডায়মন্ডে পেয়ে যাবো আমি ঠিক ভাবতেই পারি না। মনে হয় আমি ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছি এত কম ডায়মন্ডে এই বান্ডেলটা বের করে। তো তোমাদের দেখাবো এখন কিভাবে এত কম ডায়মন্ডে আমি এই বান্ডেলটা বের করতে পারছি। তো শুরু থেকে শুরু করা যাক। ফার্স্টের দিকে আমার ভাইয়া পুরো একদম নারাজ ছিল এই বান্ডেলের পিছিয়ে ডায়মন্ড খরচ করার জন্য। এর জন্য আমি একটা ভিডিও বানাই তোমাদের বলি যে আমার ভাইকে রিকোয়েস্ট করতে, বাট তোমাদের কমেন্ট ভাই, কমেন্ট দেখে আমার ভাই বলে যে তোর ফলোয়ার্স তো তোকে সাপোর্টই করে না, তোর কি ডায়মন্ড দিব। তারপর ইমোশনাল ব্ল্যাকমেল কইরা কোনোভাবে হচ্ছে রাজি করাই, কারণ ভাইয়ের কোনো একটা ফেভারিট গান মনে হয় ব্যাক করবে, তার জন্য ডায়মন্ড করে রাখছিল। তো এগুলা বাদ দিয়ে আমরা ফার্স্ট স্পিনে চলে যাই। ফার্স্ট স্পিনে উড়াদুরা স্পিন হবে ভাই। তোমরা ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না যে আমি কিভাবে এত কম ডায়মন্ডে এই ড্রেস আপটা পাই। এখানে 2 নাম্বার স্পিন কিন্তু আমাদের চলতেছে। 2 নাম্বার স্পিনে ভালো কিছু টোকেন দিছে, এখানে কিন্তু টোকেনটাও এক্সচেঞ্জ করা যায়। এবং 3 নাম্বার স্পিন দিতেই প্লিজ দিতে কিনা, আরে ভাই এত বেশি দিছে ভাই, কি বলতাম। যাই হোক, এটা হচ্ছে 4 নাম্বার স্পিন। 4 নাম্বার স্পিনে কিন্তু ভালো কিছু টোকেন পাইছি ভাই, নাইস, not bad, একদমও খারাপ না, বহুত ভালো পাইছি। এবার হচ্ছে 5 নাম্বার স্পিনে দেখি কি হয়। ভাই রে ভাই, এটাতে একদম টাট্টি দিছে। পরের স্পিন দেখা যাক কি হয়। ভাই রে ভাই, যাই কই না কেন পাই না বেশি ভাই। এখানে কিছু ইম্পর্টেন্ট কথা বলে রাখি। ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে একটা বান্ডেল এক্সচেঞ্জ করতে গেলে 200 টোকেন লাগে, মানে 200 টোকেন যদি বের করার লাগে তাহলে হচ্ছে কমসে কম 2000 ডায়মন্ড লাগে। তো 2000 ডায়মন্ডও বের হইতে পারে, আবার লাখ খারাপ থাকলে আরও বেশি ডায়মন্ড লাগতে পারে। তো যাদের ডায়মন্ড টায়মন্ড নাই ভাই, তারা ইয়া করো না, লাখের ভরসা করতে গেলে ভাই পরে হালকা করে বাস খেয়ে যাবে আমার মতো। দেখতেই পারতাছো যে আমার এখন 1700-র মতো ডায়মন্ড আছে, এখন 1600 ডায়মন্ড হয়ে গেছে অলরেডি। তো ছিল 2600-র মতো ডায়মন্ড ছিল। তো বুঝতেই পারতাছো কি লেভেলের কাটা কাটতাছে। একটা স্বপ্ন পূরণ করতে যাই, মানে এত সুন্দর একটা কিউট একটা বান্ডেল বের করতে যাই আমার কতগুলো টাকা গচ্চা যাচ্ছে এটা আমি জানি আর আমার ভাই জানে। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো সবাইকে thank you so much এতক্ষণ ভিডিও দেখার জন্য। এখন একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে এটা হচ্ছে কয় নাম্বার স্পিন, যে বলতে হবে তার জন্য একটা উইকলি ফার্স্টে বলতে হবে সবার আগে। এটা রাখছি কারণ হচ্ছে যারা ফুল ভিডিও দেখে আমাকে অনেক বেশি সাপোর্ট করে তারাই হচ্ছে পাবে। যারা হচ্ছে আসে না কিছু পোলাপান যে হচ্ছে ফার্স্টে ফার্স্টে ভিডিও দেখা চলে যায়, এগুলো তো আসল ফলোয়ার্স না। ফলোয়ার্স হচ্ছে যারা যারা ফুল ভিডিও দেখে ফুল সাপোর্ট করে তারাই। তো কলেজের ভাই ব্রাদার্সরা অবশ্যই কমেন্ট করবা, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবা। ইউটিউব চ্যানেল নেম হচ্ছে GM Ayesha FF। Live করি বিকাল 3টা থেকে রাত 11টা পর্যন্ত, মানে আমি এবং আমার ভাইয়া দুজনে লাইভ করি। তো বেশি কনফিউজ হইল না, তোমাদের সাপোর্ট এখন ফুল সাপোর্ট আমি পাইনি, এখনও 1000 সাবস্ক্রাইবারও হয়নি। নতুন নতুন চ্যানেল খুলছি, আগের চ্যানেলটা কিছু একটা কারণে বাদ দিছি লাইভ করা, তো এখন নতুন চ্যানেল খুলছি, তো সবাই সাপোর্ট করবা। তো এখনও কিন্তু আমি বান্ডেলটা পাই নাই, আমার ডায়মন্ড কিন্তু 999 ডায়মন্ড হয়ে গেছিলো। এখন আরেকটা স্পিন দিলাম, তো স্পিনে পাবো কিনা শিওর না।
ভাই দেখতে পারতেছো কি কাটা কাটতেছে। এখন হইছে ভাই 800 ডায়মন্ড হয়ে গেছে। কোথায় ছিল 2600 ডায়মন্ড আর কোথায় গেছে 800 ডায়মন্ড, দেখতে পারতেছো। আর টোকেন তো দিচ্ছে একদম চিপড়া চিপড়া টোকেন দিচ্ছে। তো এটা হচ্ছে আরেকটা স্পিন। এরপরে আরেকটা স্পিন দিলে মেবি হচ্ছে আমাদের 200 টোকেন হয়ে যাবে। তো দেখি লাস্ট স্পিন দিয়ে দিই। 182টা টোকেন হয়েছে। আমার মনে হয় এক স্পিনের মধ্যে 18টা টোকেন দিবে না, মনে হয় দুইটা স্পিন লাগবে। হ্যাঁ দেয় নাই, এটা দেয় নাই, আরও লাগবে স্পিন। তো আর 9টা টোকেন লাগে, দেখি 9টা টোকেন পাই কিনা। আচ্ছা একটু বেশি দিতেছে, সমস্যা নেই, আমরা এখন এক্সচেঞ্জ করে ফেলবো। এত কিউট কিউট একটা বান্ডেল ফাইনালি পেয়ে গেলাম। ভাই রে ভাই, দেখছো দেখছো কত কম ডায়মন্ডে আমি বান্ডেলটা বের করে ফেললাম। এত কম ডায়মন্ডে তোমরা পারবা? কংগ্রেচুলেশন, পেয়ে গেলাম আমার কোটিপতি টাকার বান্ডেল। ভাই এত টাকা দিয়ে এমন আমি ড্রেসও কিনি না যত টাকা দিয়ে এই বান্ডেলটা বের করলাম। অনেক সুন্দর একটা কিউট একটা বান্ডেল বের করে ফেললাম। তো যাদের কাছে টাকা পয়সা নাই, আবার বলতেছি বের করার কোনো দরকার নাই। তো দেখতেই পারতেছো অনেক সুন্দর সুন্দর ড্রেস আপ। আচ্ছা এরপরে একটু লবিতে যাই, দেখি কেমন দেখা যায়। আই রে ভাই, পুরাই কিউটের ডিব্বা, একদম কেমন জানি অ্যাঞ্জেল অ্যাঞ্জেল লাগতেছে। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতেছো সবাইকে thank you so much, সবাই ফলো করে দিও। টাটা।